আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ভিসা নিয়ে বড় ধরনের স্ক্যাম চলতেছে। অনেকে বলতেছে, ভাই, আপনি মেসেজ যেগুলো দিচ্ছেন আমরা অনেকে পড়তে পারি না, যার দরুন আপনার কথাগুলো আমরা বুঝতেছি না। একটা ভিডিও আকারে যদি আপনি কথাগুলো বলেন, তাহলে আমরা বুঝতে সহজ হয়। তো আমি আপনাদেরকে বলবো, আজকে বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আজকের দিন পর্যন্ত কী কী ভিসা খোলা আছে এবং কোন কোন ভিসা প্রসেসিং হচ্ছে এবং কোন কোন ভিসা প্রসেসিং হচ্ছে না। প্রথমত বলবো, আপনারা দালাল থেকে সাবধান থাকবেন, ভিসা নিয়ে কারোর সাথে কোনো টাকা লেনদেন করবেন না। বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে শুধুমাত্র আপনি চাইলে আরবির ঘরের মধ্যে যদি ক্যান্সেল হয়ে থাকেন আপনি, তাহলে পুনরায় আরেকটা আরবির ঘরের মধ্যে সব ডকুমেন্টস যদি ঠিক থাকে, তাহলে আপনি ভিসা বের করার জন্য আবেদন করতে পারেন। তাও কিন্তু 100% না, 80% রয়েছে সম্ভাবনা ভিসা রিনিউ বের হওয়ার। 100% হবে এরকম কোনো গ্যারান্টি নেই। আর সেকেন্ড হচ্ছে আপনার হাই প্রফেশনাল ভিসা 1000টা যদি আপনি আবেদন করেন, তার মধ্যে আপনার চার পাঁচটা আবেদন অ্যাকসেপ্ট হচ্ছে, সবগুলো হচ্ছে না। আর থার্ড হচ্ছে কি, এখনও অভ্যন্তরীণ ভিসা ট্রান্সফার বন্ধ রয়েছে। আউটসাইড থেকে হাই প্রফেশনাল ভিসা হচ্ছে সেটা সত্য, কিন্তু সবার হচ্ছে না। তো সেদিকেও আপনারা কিন্তু বি কেয়ারফুল থাকবেন। আর বর্তমানে ইনসাইডের মধ্যে আপনারা যারা আছেন, অতি প্রয়োজন না হলে, আপনার যদি বড় ধরনের কোনো সমস্যা না হয়, ক্যান্সেল হবেন না, কারণ এখনও নতুন কী আপডেট আসে কোনো গ্যারান্টি নাই। তো আমি মূল কথাগুলো আপনাদেরকে অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করতেছি, কারণ অনেকে কিন্তু সব কথা শোনার সময় নাই। তো অবশ্যই জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে প্রতারক চক্রের হাত থেকে, প্রতারিত হওয়া থেকে যাতে আরেকজন প্রবাসী ভাই বেঁচে থাকতে পারে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। যদি না বুঝেন, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।